প্রায় একশো ফুট উচ্চতা থাকছে, একদম রিক্সে কিন্তু কাজ হচ্ছে অনেকটা উপরে।
ব্যাঙ্গালোরের কৃষ্ণলীলা পার্ক থেকে পঁচানব্বই ফুট হতে চলেছে।
এইভাবে বাস তোলা হচ্ছে দড়ির মাধ্যমে ঢুকে, আর সামনে কিন্তু প্রতিমার জায়গাটা, সম্ভবত উপরে একটা ঝাড় থাকছে, যেটা কিন্তু হতে চলেছে। সব বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনগাঁতে। বনগাঁতে এবারে কিন্তু জমজমাট দুর্গাপুজো হতে চলেছে, প্রত্যেক বছরই হয়। এই মুহূর্তে আমি চলে এসেছি বক্সিপল্লী ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাব। এখানে কিন্তু দুর্গাপুজোর থিম হচ্ছে ব্যাঙ্গালোরের ইস্কন মন্দির। এটা দুর্দান্ত কিন্তু থিম হতে চলেছে, অনেকটা উঁচু প্যান্ডেল করা হয়েছে। তো চলুন সম্পূর্ণ পুজো মণ্ডপ আপনাদের ঘুরে দেখাই। এই হলো সামনে পোস্টার, এখানে কিন্তু তৈরি হচ্ছে কৃষ্ণলীলা পার্ক ইস্কন, ব্যাঙ্গালোর ইস্কনটা কিন্তু তৈরি হচ্ছে এই পূজা মণ্ডপে। তাই চলুন সম্পূর্ণ পূজা মণ্ডপ দেখাই কেমন কাজ হচ্ছে আর কতদূর কাজ এগিয়েছে। তো বন্ধুরা, পূজা মণ্ডপের একদম সামনে চলে এসেছি, আর অনেকটা উঁচু কিন্তু করা হয়েছে এবারে পূজা মণ্ডপটা, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপাতত কিন্তু বাঁশের আর কাঠামোর স্ট্রাকচারটা রেডি হয়েছে, এরপর কিন্তু অনেক কাজ এখনও বাকি আছে। আর পুজো আর বেশ কিছুদিন বাকি, তার মধ্যে কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। আর সত্যি অনেকটা উঁচু করা হয়েছে। ব্যাঙ্গালোরের ইস্কন মন্দির হচ্ছে কৃষ্ণলীলা পার্ক যেটা প্রজেক্টের, সেইটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। এই যে পূজা মণ্ডপটা দেখছেন অনেকটা উঁচু করা হয়েছে, এটা কিন্তু একশো ফুটের করার কথা ছিল, কিন্তু পারমিশন পাওয়া যায়নি। পঁচানব্বই ফুটের কিন্তু পারমিশন পাওয়া গেছে, সেই হিসেবে কিন্তু এই প্যান্ডেলটি প্রস্তুত হচ্ছে। আর উপরে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকে কাজ করছে, একদম রিক্সে কিন্তু কাজ হচ্ছে অনেকটা উপরে। আর সত্যি প্যান্ডেলটা কিন্তু অসাধারণই হচ্ছে। আপনাদের এদিকটা দিয়ে একবার দেখাই, এখানে কিন্তু কাজটা হচ্ছে খুব রিক্সে। দেখুন এখান থেকে কিন্তু এইভাবে বাস তোলা হচ্ছে দড়ির মাধ্যমে, আর উপরে কিন্তু অনেকে কাজ করছে। আর এইভাবে কিন্তু এখানে দড়ির মাধ্যমে বাসগুলো তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর সেই লেভেলে কিন্তু কাজ হচ্ছে, খুব জোর কদমে কাজ চলছে। আর কদিন বাকি পুজো, খুব জোর কদমে কিন্তু কাজ চলছে, রিক্সে কিন্তু কাজ করছে এই রোদ্দুরের মধ্যে। অনেকটা উঁচু, মানে একদম ভাবতে পারছেন বনগাঁর বুকে কিন্তু সবচেয়ে উঁচু যদি প্যান্ডেল হয়ে থাকে তাহলে কিন্তু এইটা প্রায় একশো ফুট উচ্চতা থাকছে। সো বন্ধুরা, এবার আমরা একটু মণ্ডপের ভেতরে আপনাদের ঘুরে দেখাই ভেতরে কাজটা কতদূর এগিয়েছে। এরপরে কিন্তু প্লাইউডের কাজটা থাকছে। এখন একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদের একবার দেখাই। এটা হলো মণ্ডপের সামনের দিকটা, এখান দিয়ে কিন্তু এন্ট্রি থাকবে আপনাদের। মানে এখান দিয়ে বুঝতে পারছেন কতটা উঁচু হয়েছে, মানে সেই লেভেলের উঁচু কিন্তু এখানে দেখা যাচ্ছে। দূর দিয়ে না দেখলে সামনেটা বুঝতেই পারবেন না। আর এই হলো সামনের দিকটা মণ্ডপের। তো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদের একবার দেখাই। সো বন্ধুরা, মণ্ডপের ভেতরে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন কিন্তু কাজ হচ্ছে, প্লাইউডের কাজগুলো কিন্তু হচ্ছে এখানে মণ্ডপের ভেতরে। মণ্ডপের ভেতরটাও কাজও কিন্তু অসাধারণ হচ্ছে, এখনও কাজ চলছে। সো বন্ধুরা, এই যে আপনার দেখালাম এন্ট্রি থাকছে এদিকটা দিয়ে ঢুকে, আর সামনেই কিন্তু প্রতিমার জায়গাটা, প্রতিমার জায়গাটা অনেকটা বড় হয়েছে। আর এদিকটা থাকছে এক্সিট গেট, আর সম্ভবত উপরে একটা ঝাড় থাকছে, ঝাড় লাইট তো থাকবেই, একটা সুন্দর লেভেলের ঝাড় কিন্তু হতে চলেছে এখানে। আর দেখুন এখানে কিন্তু কাজ চলছে, বাটামের কাজগুলো কিন্তু চলছে এখানে, বাটাম কাটিংগুলো হচ্ছে। সো বন্ধুরা, অবশেষে প্যান্ডেলের যে থিমের যে আর কি মডেলের ছবি সেটা কিন্তু পেয়ে গেছি। এটা কিন্তু হতে চলেছে এই পূজা মণ্ডপে কৃষ্ণলীলা পার্ক ইস্কন ব্যাঙ্গালোরের একটা দুর্দান্ত কিন্তু থিম হচ্ছে। আর ফটোতে আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল একটা প্যান্ডেল কিন্তু হচ্ছে। সো বন্ধুরা, একদম প্যান্ডেলের নিচে দাঁড়িয়ে আছি, এখান দিয়ে একবার দেখুন কতটা উঁচু। তা বাইরে প্লাইউডের এই কাজগুলো কখন কবে থেকে শুরু হবে মোটামুটি?
চার দিন। আর বাইরে কিন্তু প্লাইউডের কাজ এখনও শুরু হয়নি, এখনও চার পাঁচ দিন মতো লাগবে, তারপর কিন্তু বাইরের কাজটা শুরু হয়ে যাবে। আর প্যান্ডেল সম্পূর্ণ প্রস্তুত হলে কিন্তু সেই লেভেলের একটা প্যান্ডেল কিন্তু আপনারা দেখতে পারবেন এই বনগাঁর বুকে।
দাদা বলছি, আপনাদের এই পূজা মণ্ডপের এবার কততম বর্ষপূর্তি?
আমাদের এবছর তিপ্পান্নতম বর্ষপূর্তি হচ্ছে।
আর আপনাদের এই পূজা মণ্ডপটা কি আদলে তৈরি হচ্ছে?
এবছর আমাদের কৃষ্ণলীলা পার্ক হচ্ছে, ব্যাঙ্গালোরের কৃষ্ণলীলা পার্ক আদলে মন্দিরটা হচ্ছে।
আর এর হাইট কত ফুট করছেন আপনারা?
আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি। আমি মানে প্রায় একশো ফুটের কাছাকাছি, যদিও একশো ফুট হবে না, তবে আমার মনে হচ্ছে বিরানব্বই থেকে পঁচানব্বই ফুট হতে চলেছে।
আর কদিন ধরে কাজ চলছে পূজা মণ্ডপে মোটামুটি?
কাজ চলছে আমাদের ধরুন এই আড়াই থেকে পৌনে তিন মাস ধরে চলছে খালি ট্যাক্সারের কাজ। বাটামের কাজ আমাদের হাত দিয়েছে এই পনেরো ষোলো দিন ধরে।
আর এই থিমের যে ভাবনাটা সেটা কে করেছে?
এই ভাবনা আমাদের মানে এখানকার যারা যারা আছে, ক্লাব সভাপতি থেকে শুরু করে যারা ছোট ভাই বোনরা সবাই দেখছে। এখন তো ন্যাচারালি ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, সবাই দেখছে যে এটা এটা ধর্মমূলক কিছু হলে ভালো হয়, সেই হিসাবে আমরা এবার বেছে নিয়েছি এটাকে। না হয়
অবশ্যই একটা কথা হলো, দর্শনার্থীদের জন্য কবে খোলা হচ্ছে, মানে উদ্বোধনটা কবে হচ্ছে?
দর্শনার্থীদের জন্য আমাদের গত পরশুদিনকে, কাল বাদে পরশুদিনকে একটা মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট আছে, সেটা আমরা ভাবছি যে পঞ্চমী দিন থেকে খুলে দেওয়া যায় কিনা।
সো এই হলো সম্পূর্ণ পূজা মণ্ডপ, আপনাদের কিন্তু দেখিয়েছি। সেরা প্যান্ডেল কিন্তু হতে চলেছে এবছর বনগাঁর ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাবে। বন্ধুরা আপনাদের প্যান্ডেলটা ঘুরে দেখালাম, সত্যি কিন্তু একটা দুর্দান্ত প্যান্ডেল হতে চলেছে। বনগাঁর বুকে সবচেয়ে উঁচু প্যান্ডেল যদি হয়ে থাকে একমাত্র এইটা। আর এখানে থিম আপনাদের জানিয়েছি ব্যাঙ্গালোরের ইসকন টেম্পল কৃষ্ণলীলা পার্ক, এটা কিন্তু এবছর এখানে থিম থাকছে। আর আপনারা একবার দেখুন, বিশাল উঁচু হয়েছে, প্রায় একশো ফুট কিন্তু উচ্চতা থাকছে এই পূজা মণ্ডপে। বনগাঁয় আসলে এই পূজা মণ্ডপ কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না। Baksipalli young Bengal sporting club এই দুর্গাপুজো মণ্ডপ কিন্তু আসতেই হবে আপনাদের পুজোর সময়। এটা কিন্তু সেরা একটা প্যান্ডেল হতে চলেছে এই বনগাঁর বুকে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।